মানে আমরা যে বাংলাদেশে আছি, আসলে আমি দেখাইতাছি এটা বাংলাদেশ না এটা কি আমি বুঝতেছি না, বাংলাদেশে থাকাই যাবে না আসলে। যে মহিলাটা এখানে, মহিলাটা আমাদের তারাকান্দা আসছিল, ব্যাগ টাকা ছিল, মোবাইল টাকা ছিল, এখানে টাকা টুকা ছিল ওনার, আসছে ঠিক আছে, আসার পরে এক টাকাও নাই, কোনো মোবাইল নাই। বড় ভাই আসসালামু আলাইকুম, দেখাও ওইদিকে হালকা দেখাও মহিলার।
ভাই ভালো আছো ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি।
জি।
যে আমরা আসলে কি দেশে আছি দেখেন, আমি আপনাকে বলি, এই যে মহিলাটা আসছে, দেখা হালকা এক মিনিট, মহিলাটা আসছে, আইসা আপনার আমাদের যে এখানে নামছে, বাস স্ট্যান্ড নামার পরে দেখে সাথে মানে সাথে কিছু নাই।
মহিলা জি।
তাহলে আমরা কি দেশে নামলাম? মানে মোবাইল আছিল, টাকা আছিল, আর বিভিন্ন জিনিস থাকে না, অনেক দূর দূর থেকে আসছে যেহেতু। তাহলে তো মনে করেন যে আমাদের এই যে বাংলাদেশ, এটা কোনো আমি বুঝতেছি না, মানে এটা আইন ব্যবস্থা আসলে কি, মানে মানুষ দিনে দুপুরে যে আপনার ইয়েগুলো হয়ে যাইতেছে আর কি, এটা মূলত আপনার কি মনে হয় আর কি?
তাই বলতে আমাদের এই বাংলাদেশের মধ্যে ও না বর্তমানে কোনো আপনার আচার বিচার নাই। আপনি দিনে ধরে আমার চিন্তা করতেছে, ঠিক আছে, মহিলারা করতে পারি পাইতেছে না, কানে পুলিতেছে গা মলম পাটিরা টাকা পয়সা।
এর এর মানে আমাদের বাংলাদেশে মানুষ থাকাই কঠিন হয়ে যাইতেছে, তা কি বুঝতে বুঝতে পারতেছে আর কি।
হ্যাঁ ভাই, এটা বলতেছি যে এখন বাংলাদেশের মানুষ থাকাটা খুব কঠিন হইতেছে।
আচ্ছা,
মানুষের বাড়িতে আমি বাড়িতে কোনো আমি কোনো বা নিরাপত্তা নাই, কোনো আইন প্রশাসনের কোনো ব্যবস্থা নাই
নিরাপত্তা নাই, এই জন্যই আপনার এই জন্যই বলি যে অনেকেই বাংলাদেশ থেকে চলে যাইতেছে, যে বাইরে থাকতেছে আর কি। কারণ এই যে এই জন্য দিনে দুপুরে বোন মা, অনেকের মা বোন ভাই বাইরেতেই পারতেছে না, রাস্তাঘাটে মোবাইল আছে, এটা আছে, ওইটা আছে, চিন্তায় ছুরি চিন্তায়, মানে এরকম হইতে আছে অ্যাভেলেবেল। তাহলে এরকম হইলে কি আমরা মানে বাংলাদেশে থাকতে পারবো আপনার মনে হইতেছে?
ভাই। এটা আপনি কেমন থাকবো? আমরা বাংলাদেশ থেকে অন্য দেশ রাষ্ট্র অনেক ভালো আছে, কারণ জানেন এর মধ্যে আইন প্রশাসনের ব্যবস্থা আছে অনেক সুন্দর। কি জিনিস থুয়ে দিলে ফেলায় তুলে কেউ কিছু আর দিতেছে না, নিতেছে না। আর আঙ্গুর দি কি দেখলেই ওই আপনার চিন্তাবাদ যারা আছে আপনার আপনার সাদাবাদ চিন্তাবাদ এরা তারা আপনার তারা নিতেছে জিনিস একটু ফলো করে নিতেছে, কোনো আশা বিচার কেউ দেখে না, এটা কয় না এটা কয় না।
ভালো আছো? দেখে না, মানে সব মিলায় যে আমাদের দেশে বিচার নাই। যে এদিকে দেখান, এদিকে দেখাও, ওদেরকে দেখাও, এখানে অজ্ঞান হয়েছিল, মানে এখানে অজ্ঞান হয়েছিল মহিলাটা, মানে সাথে কিছুই ছিল না, অনেক টাকা পয়সা ছিল আর কি, সব নিয়ে আগে চলে গেছে অলরেডি। মানে অবস্থা তো এখন তো মনে করুন বেডি নিঃস্ব হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, মানে আমাদের দেশে যে বাচ্চা যে আছি এটাই মনে বেশি, কি বলেন?
আর আমি একটা কথা বলি ভাই আপনাকে, যদি আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন যদি একটু হালকা মানে মানুষের একটু ধ্যান দিত, দেখতো, তাহলে এই অবস্থা হইতো না। আমি তাদের মানে আমি রিকোয়েস্ট করতেছি যে তারা একটু হালকা আমাদেরকে একটু গার্ড দিয়ে দেখুক, একটু ধ্যান দিক।
আচ্ছা দর্শক বন্ধুরা যারা দেখতেছেন ভিডিওটা অলরেডি, মানে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ধরনের মানে মহিলারা যারা আর কি আছে তাদের একটু পাশে দাঁড়াবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওনাকে আপনার অনেকে অনেকজনে সাহায্য করছে, তো আমরা সাহায্য করছি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।